This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পরকীয়া ঝঞ্ঝাট, সমাজ মাধ্যমে ব্লক, রাস্তায় ধরে উত্তম মাধ্যম, পুলিশ তুলে নিয়ে গেল যুবককে। কোন্নগর শকুন্তলা কালীবাড়ির মাঠে চলছে বইমেলা। বাইরের রাস্তায় সন্ধ্যায় ব্যাপক ভিড়। হঠাৎ করে দেখা যায় এক যুবককে কলার ধরে টানাটানি করছে তিনজন যুবতী। যুবক কিছু বলতে গেলেই চলছে চড় থাপ্পড়। এমন নাটকীয় মুহূর্ত দেখে অনেকেই দাঁড়িয়ে পড়েন। রীতিমতো যানজট তৈরি হয় কোন্নগর স্টেশন যাওয়ার রাস্তায়। বেশ কিছুক্ষণ এমন নাটকীয়তা চলতে থাকে। পরে কোন্নগর ফাঁড়ির পুলিশ এসে যুবককে নিয়ে যায়। জানা গিয়েছে, রিষড়ার বাসিন্দা যুবকের সঙ্গে যুবতীর 5 বছর ধরে পরকীয়ার সম্পর্ক। দুজনেই বিবাহিত। প্রেম এতটাই গভীর ছিল, দুজনে বিবাহ বিচ্ছেদ করে নিজেরা ঘর বাঁধার কথা ভেবেছিলেন, কিন্তু তা সম্ভব না হওয়ায় দুজনে একসঙ্গে বিষ পান করে আত্মহত্যা করবেন ঠিক করেন। যুবতীর দাবি, তিনি বিষ পান করলেও পিছিয়ে যায় তার প্রেমিক। দুদিন জমে মানুষের টানাটানির পর সুস্থ হয়ে বাড়ি ফেরেন মহিলা। এরপর থেকে সামাজিক মাধ্যমের সব জায়গায় তাকে ব্লক করে দেয় প্রেমিক যুবক। তাকে ধরতে পারা যাচ্ছিল না। আজ কোন্নগর বইমেলার সামনে দেখতে পেয়ে তাকে চেপে ধরেন তিনি। যুবকের দাবি, তার থেকে 3 লক্ষ টাকা চেয়েছিল তার প্রেমিকা। পুলিশ জানিয়েছে, দুজনেই বিবাহিত। তাদের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। দুপক্ষকেই ফাঁড়িতে ডাকা হয়েছে। অভিযোগ হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, Kolkata Mirror.
মারতো, তারপরে আমি আসতাম, যাও তো ভালো। আমার দিদির জীবন নষ্ট করে পালিয়ে গেছে। আমি একটা নার্সের রোগী দাদা, আমি পাগল হয়ে গেছিলাম। আমার বাড়ির লোক আমাকে ছেড়ে দিয়েছিল যে তুই যা, তুই মর। আমাকে মেরেছে উল্টো, ছেড়ে দিয়েছিল আমাকে, এখন মেরে দিয়ে
বলছে বিষ দিয়েছে, বলছে বিষ দিয়েছে।
ও দিয়েছে,
আপনাকে যে বিষ দেওয়া হয়েছে, এটা কি সত্যি?
ওটা পুরো সত্যি। ও দিয়েছে, বলছে ও খাবে, আমিও খাবো। আমাকে দিয়ে পালিয়ে গেছে, আমি খেয়ে বসে রয়েছি। আমি নার্সিংহোমে দুদিন জ্ঞান ছিল না, আমি সেখান থেকে ফিরে আমি ভালোবাসার জন্য জীবন দিতে, ও মরবে, আমার বোনকে নিয়ে আমি ওকে নিয়ে মরবো, তোর গলা কাটবো, তারপর আমি মরবো। তুই জানিস শান্ত কেমন? চুপ কর, চুপ কর, চুপ কর। জানিস? তোর ঘরে তোর ভাই দিয়ে আমাকে মেরেছে, আমি কান্দো লাগে। তুই তারপরে আমাকে ফোন করেছিস, আমি ধরেছি।
তোকে বলেছি কিছু বলবি? অহংকার কিসের? কি আছে তোর? স্বামী কিসের অহংকার?
তুই জানিস ভালো করে আমার কিছু নেই, কিন্তু তুই ব্ল্যাকমেল করে গেছিস পর পর। তুই বলেছিস 3 লাখ টাকা? তুই বলেছিস? হ্যাঁ, 3 লাখ টাকা না হলে হাড় মাংস চিবিয়ে খাবো বলেছিস তো? আমি তো তোর সাথে থাকতে চেয়েছি, আমি তো বলিনি তোর সঙ্গে থাকবো না। তুই কি বলেছিস? তুই কি বলেছিস যে আমার ছেলে বড় হয়ে গেছে, আমার এইসব ভালো লাগে না, আমি আর
অনেক সুযোগ দিয়েছি, অনেক।
বছর ধরে 3 বছর ধরে ঘুরেছি, একবারও তো বলিস বিষ খাইছে, এখন বিষ খাইছে বলছিস। হ্যাঁ, কথা বলা কি আছে? কথা বলাইনি, ওর ভয়ে পালিয়েছি। ও বাড়িতে গিয়ে অত্যাচার করতো, ওর অত্যাচারে, ওর অত্যাচার করেছি। চোর আবার মেজো ওদিকে, তুই মেজো।
করে পাঠাবেন।
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
আমার দিদি জীবন নষ্ট করেছে, বিষ দিয়েছে, বিষ, বিষ ফলিডন।
কি দিয়েছে? আপনার দিদি কোথায় থাকে?
এই যে দিদি,
আমার কাছে 3 লাখ টাকা চেয়েছে, 3 লাখ টাকা দিনে বলে হাড় মাংস চিবিয়ে খাবো।
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে? চুপ চুপ,
শুনুন, আমার সঙ্গে 5 বছর সম্পর্ক।
আপনার কথা শুনবো, আপনার কথা শুনবো, দাঁড়ান, আপনার কথা শুনবো, বলুন। ও দিদি, কি হয়েছে বলুন।
5 বছর আমার সঙ্গে সম্পর্ক, আমি সংসার করতাম। আমার বাড়িতে যে যে কান্না দেখতে যা হয় হয়ে গেছে। তারপরে আমাকে বললো তুই ডিভোর্স করা, ডিভোর্স করা, তারপর আমি সংসার করবো। এ বিবাহিত, আমি বিবাহিতা। তারপর করার পর আমার সঙ্গে যোগাযোগ রেখেছে, সব করেছে, শোয়া বসা থেকে সব সব করতো। যেই ওর বাড়ির ফ্যামিলিও পেয়ে গেছে, বাড়ির ফ্যামিলি পাওয়ার পরে ও ডিভোর্স করে পালিয়ে গেছে, পালিয়ে গেল। তারপরে আবার আসলো, আবার আমার সঙ্গে 5 মাস পর যোগাযোগ করলো। যোগাযোগ করার পরে তারপরে আবার আসা যায়, এখানে ভাড়া ছিল, ওখানে ভাড়া ছিল। তারপরে ডিভোর্স করে আসে, আবার যোগাযোগ করলো। চোখে স্ট্রোক করেছে, চোখে স্ট্রোক করেছে, সেই চোখে স্ট্রোক করেছে। ওর বাড়িতে আমি এসে রান্না বান্না সব করলাম। সেই বাড়ির লোককে পেলো, আমাকে ভুলে গেল, সব জায়গা দিয়ে ব্লক করে দিয়েছে।
কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি?
কোন্নগরে বাড়ি।
কোন্নগরেই? কোথায় কোথায় কোথায়? ছেলেটির বাড়ি কোথায়?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.